একদিন সময় বাড়ানোয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম একদিন বাড়ানো হয়েছে। অতিরিক্ত সময়েও সিনেট ভবনে প্রার্থীরা মনোনয়ন সংগ্রহ করছেন। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের আজ শেষ দিন। শেষ দিনের কার্যক্রম জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, সংগ্রহের শেষ দিনে কি পরিমাণ মনোনয়নপত্র সংগ্রহ হয়েছে এখন পর্যন্ত, আর কালকেও তো জমা দেওয়া হবে শেষ দিন পর্যন্ত, কেমন দেখছেন সব মিলিয়ে সেখানকার অবস্থা?
হিমাদ্রি, প্রথমেই জানাতে চাই আমরা বর্তমানে রয়েছে মধুর ক্যান্টিনে এবং সিনেট ভবনের সবশেষ তথ্য আমাদের কাছে যেটি আছে সেটি হলো দুপুর ১টা পর্যন্ত ২১ জন নতুন প্রার্থী অর্থাৎ মনোনয়নপত্র কিন্তু তারা সংগ্রহ করেছেন এবং এর মাধ্যমে কিন্তু ৫৮৬ জন মনোনয়নপত্র, ডাকসুর মনোনয়নপত্র সংগ্রহ করেছে বলে আমাদের কাছে তথ্য আছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ বিকেল ৪টা পর্যন্ত মনোনয়নপত্র দেয়া হবে এবং তার পাশাপাশি হল সংসদের যারা রয়েছেন তারাও কিন্তু আজ মনোনয়নপত্র সংগ্রহ করতে পারছেন এবং সেখানেও কিন্তু মনোনয়নপত্র বিতরণ চলছে বলে শিক্ষার্থীরা নিচ্ছেন বলে আমাদেরকে জানানো হয়েছে সিনেট থেকে। তবে আমরা এখন আছি মধুর ক্যান্টিনের সামনে এবং মধুর ক্যান্টিনের সামনে প্রতিরোধ পরিষদ নামে মেঘমল্লার বসুর অর্থাৎ বাম ঘরানার যে জোটটি রয়েছে সেখান থেকে কিন্তু একটি প্যানেল ঘোষণা করা হয়েছে এবং ২৮ জনের প্যানেলে ইমি দাঁড়িয়েছেন
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভিপি পদে এবং মেঘমল্লার বসু, যাকে এবারের একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু একজন স্ট্রং প্রতিদ্বন্দ্বী হিসেবেই কিন্তু বলা হচ্ছে, তিনি কিন্তু দাঁড়িয়েছেন জিএস পদে এবং তাদের ২৮ জনের প্যানেল নিয়ে চমক থাকবে আমাদেরকে গতকালকেই মেঘমল্লার জানিয়েছিলেন এবং আজ কিন্তু তিনি জানিয়েছেন তাদের ২৮ জনের প্যানেলের মধ্যে ১১ জন রয়েছেন নারী এবং ৩ জন রয়েছেন পাহাড়ি কিংবা আদিবাসী। এবং তার পাশাপাশি কিন্তু মেঘমল্লারের কথাই কিন্তু ফুটে এসেছে যে আসছে দিনগুলোতে রাজনীতি, হলের রাজনীতি তারা কেমন চান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি তারা কেমন চান এবং সর্বোপরি কিন্তু তারা বারংবারই বলছেন যে আগের গত কয়েক যুগ ধরে আমরা যে ধরনের আসলে রাজনীতি দেখে এসেছি, হল কেন্দ্রিক রাজনীতি দেখে এসেছি, বিভিন্ন চিন্তাধারা চাপিয়ে দেওয়ার যে রাজনীতি দেখে এসেছি, সেই ধরনের রাজনীতি এখন আর থাকবে না বলেই কিন্তু মেঘমল্লার এবং সে ধরনের রাজনীতি তিনিও করতে চান না বলেই কিন্তু আজকে এই পরিষদ থেকে, এই প্যানেল থেকে কিন্তু জানানো হয়েছে ভিপি এবং জিএস এর মাধ্যমে। হিমাদ্রি, আমরা আজ সারাদিনই রয়েছে সিনেট ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ডাকসুর যে নির্বাচন এবং এই নির্বাচন নিয়ে যে উৎসব মুখর পরিবেশ, সেই উৎসব মুখর পরিবেশ নিয়ে বিস্তারিত জানাতে পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।
নিশ্চয়ই স্বর্ণা, আপনাকে ধন্যবাদ।